হিন্দু ধর্ম মতে শিল্পের দেবতা হলেন ভগবান বিশ্বকর্মা। তাকে স্বয়ম্ভু এবং বিশ্বের স্রষ্টা হিসাবে বিবেচনা করা হয়। প্রতি বছর দেশজুড়ে সাড়ম্বরে ভগবান বিশ্বকর্মার পুজো আয়োজিত হয়। বর্তমান সময়ে শিল্পের পরিধি বেড়েছে। আগে কলকারখানাগুলোতেই বিশ্বকর্মা পুজোর আয়োজন হতো। বর্তমানে বিভিন্ন অফিসে এলাকাভিত্তিকভাবে মণ্ডপ তৈরি করেও ভগবান বিশ্বকর্মার পুজো সাড়ম্বরে আয়োজন করা হয়ে থাকে। জলপাইগুড়ি শহরে বিশ্বকর্মা পূজা উপলক্ষে বাজারের হাল হকিকত খতিয়ে দেখতে রবিবার রাতে জলপাইগুড়ি নিউজের প্রতিনিধি শহরের বিভিন্ন বাজারে গিয়েছিলেন। দেখা গেল বিশ্বকর্মা পুজো উপলক্ষে দোকানদারেরা পসরা সাজিয়ে বসলেও তেমনভাবে দেখা নেই ক্রেতাদের। পুজোর বিক্রি কমে গেছে অনেকটাই বলে অভিযোগ বিক্রেতাদের। অন্যান্যবার এই সময়েও রাতে বাজারে ক্রেতাদের ভিড় জমজমাট থাকত, কিন্তু এবার উল্টো ছবি। তাই আগামীকাল বিশ্বকর্মা পুজো হলেও বাজারের পরিবেশ অনেকটাই ফাঁকাই দেখা গেল। জলপাইগুড়ির দিনবাজার, স্টেশন বাজার, বয়েলখানা বাজার সহ অন্যান্য বাজারে একই ছবি দেখা গেল। এবছর প্রতিমার বিক্রিও সেরকম নেই বলে জানিয়েছেন মৃৎশিল্পীরা। সব দামের প্রতিমা থাকলেও এখনও বাজার জমে ওঠেনি বলে জানান তারা। তবে বিক্রেতাদের আশা, সোমবার শেষ ভাগে বিক্রি কিছুটা বাড়বে। দূর দূরান্ত থেকে বিশ্বকর্মা প্রতিমা বাজারে আনা হয়েছে। 200 থেকে 800 টাকা দামের প্রতিমা রয়েছে বাজারে।
কিনতে তো এসেছেন?
এখনও পর্যন্ত সেরকম কোনো ভিড় হয়নি, মোটামুটিভাবে চলছে ভালো।
দামের দিক থেকে কি দেখছেন?
দেখছি যে মোটামুটিভাবে করছে, বাড়ির লোকেরা বেশি করছে এখনও, মানে যারা এই করে করে তার বাড়ির লোক দেখছি, ঘুরে দেখলাম যে বাড়ির লোকেরা মোটামুটি আজকেই যতটা পারছে করে নিচ্ছে।
না, আপনি এই দামের দিক থেকে কি দেখছেন?
দামের দিক থেকে এই দোকান থেকে তো আমি মানে যখনই কোনো মানে আমাদের বাড়িতে পয়সা হয় এখান থেকে আমি সব কিছু নিই, ঠিকই আছে এখানে। আমার মতে এই দোকানটা কোন থেকে মানে একটা যে জেনারেল দামটা আছে দামের মধ্যে কোনো হয় না।
বিক্রেতারা বলছেন দাম ঠিক আছে, কিন্তু ক্রেতার সংখ্যা কমে যাচ্ছে বা সংখ্যাটা।
ক্রেতা তো কমে গেছে, পুজোর দিক থেকে না, ক্রেতা তো অনেক কম। তো এখন তো এই সময় তো ভিড়, এত ভিড় হয়, এবার তো ক্রেতা নেই, আরও হবে দুর্গাপূজার সময় আরও কি হবে, মানে যাও ভিড়টা হবে, কিন্তু ভিড়টা হবে হয়তো কালকে হয়তো একটু ভিড় হতে পারে, দেখা যাক।
তবুও কম ভিড়,
অনেক কম।
এই যে বিশ্বকর্মা পুজো তো,
বিশ্বকর্মা পূজা তো ঠিকই আছে, কিন্তু ভিড় আগের তুলনায় অনেক কমছে। এখনকার মানুষেরও চিন্তাভাবনার পরিবর্তন হয়, লাস্ট দিন একদম শেষ দিনে এসে সব একসঙ্গে ভিড় হয়।
কোপুটা দাও, ভর্তুকি দিয়েছো,
তো দেখা যাক এখন কীরকম চলে। এখনো পর্যন্ত ওরকমভাবে কোনো রকম দেখা যায়
এটা দিয়েছো না?
তুলনামূলকভাবে কি কম রয়েছে আজকে থেকে?
এখনো পর্যন্ত তো আমার কমই মনে হচ্ছে, বাজারে ওরকম ভিড়ের কোনো রেশ নেই।
কম মানে অনেক কম।
ঠাকুরের দাম কেমন দেখছেন? ঠাকুরের বিশ্বকর্মা
এবার মোটামুটি দামের মধ্যেই আছে, লাগালের মধ্যেই।
লাগানোর মধ্যে আছে। কি মনে হয় এবার কি পুজো কমছে মনে হয়?
পূজা পূজা এবার জমজমাটি হবে।
না, আগের মতো সে বেচা কিনে কিন্তু
এখন তো।
হ্যাঁ,
এবার বেচা কেনাটা কম আছে।
কেন, কি মনে হয় কেন?
কেন বলতে যে
আরজিকর কাণ্ডের জন্য কি বেচাকেনার,
না, আরজিকর কাণ্ডের জন্য মানুষের অর্থনৈতিক অবস্থার জন্যই এটা এই সমস্যা। ওটা পূজা তো যার যার ব্যক্তিগত ব্যাপার, ওটা কোনো ব্যাপার না।
মানে বিক্রি বাট্টা কি কম?
হ্যাঁ, বিক্রি বাট্টাটা কম।
আচ্ছা, মানে যারা পুজো করছে ছোট করে করছে,
হ্যাঁ, ছোটো করেই করছে, বড় পূজা খুবই কম হচ্ছে।
মানে এটা কি এবছর কমে গেছে নাকি কয়েক বছর থেকে?
হ্যাঁ, কমে গেছে। না, এই বছরটাই, এই বছরটাই।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.